সকালে ঠিক ৯টা বাজে। রাস্তাটা যথারীতি ধুলোমাখা, জীবন্ত এবং অস্থির। হর্নের আওয়াজ, পায়ের ছুটোছুটি, মানুষের তাড়াহুড়ো, সব মিলিয়ে একটা অবিরাম গর্জন। কিন্তু সেই ব্যস্ত রাস্তার এক কোণে একটা পুরনো অটোরিকশা দাঁড়িয়ে আছে, আর তার পুরনো চামড়ার সিটে বসে একজন মানুষ যেন সম্পূর্ণ অন্য জগতে হারিয়ে গেছে। তার হাত দুটো হালকা কাঁপছে, কারণ আজ সে শুধু একজন সাধারণ অটোচালক নয়, আজ সে তার জীবনের সবচেয়ে কষ্টের অধ্যায়ের সামনে দাঁড়াতে চলেছে, সম্মুখীন হতে চলেছে সেই মানুষটির যে একদিন তার সব কিছু ছিল, আর আজ তার কাছে শুধুই একটা দূরের স্মৃতি। তার নাম রাহুল। বয়স 40-এর কাছাকাছি। মুখে কঠিন পরিশ্রমের গভীর রেখা, চোখে এক অদ্ভুত গভীর ক্লান্তি, যে ক্লান্তি শুধু ঘুমের অভাবে নয়, জীবনের নির্মম সত্যের ধাক্কায় তৈরি হয়। রাহুল কখনো এমন ছিল না। একসময় সে পরিপাটি জামাকাপড় পরত, কাঁধ সোজা রেখে আত্মবিশ্বাসের সঙ্গে হাঁটত, মানুষের চোখে চোখ রেখে কথা বলত। কিন্তু সেসব অনেক আগের কথা, যখন তার স্ত্রী এখনও পুলিশের ইন্সপেক্টর হননি। রাহুল সামনের রাস্তার দিকে তাকাল। রাস্তার ওপারে একটা সাদা পুলিশ জিপ দাঁড়িয়ে। সাইরেন বন্ধ, কিন্তু ইউনিফর্মের ঝকঝকে চকচকে ভাব দূর থেকেই চোখে পড়ে। সেই ইউনিফর্মই তার জীবনকে দুই ভাগে চিরতরে ভাগ করে দিয়েছে। জিপ থেকে নামলেন এক মহিলা। দৃঢ় পদক্ষেপ, সোজা পিঠ, চোখে সেই কঠোরতা ও দৃঢ়তা যা বছরের পর বছরের কঠিন প্রশিক্ষণের পর আসে। ইন্সপেক্টর অর্পিতা। শহরে তার নামডাক আছে, সৎ, অত্যন্ত কঠোর এবং তীক্ষ্ণ বুদ্ধি। পুলিশ বিভাগে তাকে লোকে ভয়ের সঙ্গে শ্রদ্ধা করে, তার সাহস আর ন্যায়ের প্রতি অটল অবস্থানের জন্য। রাহুল এক মুহূর্তের জন্য চোখ নামিয়ে নিল। সে মোটেও চায় না যে তার চোখ অর্পিতার সঙ্গে মিলে যাক, কারণ চোখাচোখি হলেই ২০ বছর পিছনে ফিরে যেতে হবে। অর্পিতা রাস্তার চারদিক দেখে নিলেন। আজ এখানে ট্রাফিক জ্যামের অবস্থা, কেউ না কেউ নিয়ম ভেঙেছে। তার চোখ সোজা গিয়ে পড়ল রাহুলের অটোরিকশার ওপর, যেটা একটু সামনে অনিয়মিত জায়গায় দাঁড়িয়ে। "এই অটো এখানে কেন দাঁড়িয়ে?" তার গলায় প্রশ্ন নয়, স্পষ্ট আদেশ। রাহুল কিছু বলল না। ধীরে ধীরে অটো স্টার্ট করার চেষ্টা করল, কিন্তু দেরি হয়ে গেছে। "থামো!" অর্পিতা চিৎকার করে উঠলেন। চারপাশের মানুষ থমকে দাঁড়াল। রাস্তা যেন হঠাৎ স্থির হয়ে গেল। রাহুল অটো বন্ধ করে নেমে এলো। মাথা একটু নিচু করে রাখল, যেন কোনো অজানা অপরাধের ভার বয়ে চালাচ্ছে। "কাগজ দেখাও," অর্পিতা বিনা দৃষ্টিতেই বললেন। রাহুল পকেটে হাত দিল। লাইসেন্স বের করতে গিয়ে তার আঙুল কাঁপছিল। লাইসেন্স এগিয়ে দিল। অর্পিতা দেখলেন। হঠাৎ তার ভ্রু কুঁচকে গেল। লাইসেন্সটা পুরনো। নাম পড়তেই মুখে একটা তীব্র বিরক্তির ছাপ ফুটে উঠল। "এত নোংরা অবস্থায় অটো চালাও?" তার গলা আরও জোরালো হয়ে উঠল। লোকে তাকাতে লাগল।
রাহুল প্রথমবার মাথা তুলল, ঠিক এক মুহূর্তের জন্য। সেই মুহূর্তে অর্পিতার চোখ তার চোখে আটকে গেল। এক সেকেন্ড, 2 সেকেন্ড। তারপর অর্পিতা চোখ সরিয়ে নিলেন। হয়তো চিনতে পারেননি, নয়তো চিনতে চাননি। তোমরা লোকের জন্যই শহরের এই অবস্থা। যখন ইচ্ছে তখন অটো দাঁড় করিয়ে দাও, কোনো নিয়ম নেই, কোনো সম্মান নেই। রাহুল চুপ। সে অনেক কিছু বলতে পারত, বলতে পারত আমি সেই রাহুল, কিন্তু বলল না, কারণ সে জানে কিছু কথা একবার বলে ফেললে আর ফেরত নেওয়া যায় না। কথা বলছো না কেন? অর্পিতা কঠিন গলায় বললেন। রাহুল খুব আস্তে বলল, ভুল হয়ে গেছে ম্যাডাম, এটুকুই। ম্যাডাম শব্দটা অর্পিতাকে আরও রাগিয়ে দিল। ম্যাডাম? এক পা এগিয়ে এসে বললেন, ভদ্রভাবে কথা বলতে শেখো। ভিড় বাড়তে লাগল। কেউ ফিসফিস করে বলল, দেখো আজ অটোমেলার খবর আছে। রাহুল চারদিকে তাকাল। কারও সহানুভূতি নেই, শুধু তামাশা। অর্পিতা হাত তুললেন, হয়তো ভয় দেখাতে, হয়তো শিক্ষা দিতে, নয়তো শুধু এই কারণে যে সামনে দাঁড়ানো মানুষটাকে তার কাছে শুধুই একটা গরিব অটোচালক মনে হচ্ছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে যখন হাতটা বাতাসে উঠে আছে, রাহুলের গলা ভেসে উঠল, খুব নিচু, খুব ভারী। রাহুল। ব্যাস, শুধু নাম, কোনো অভিযোগ নেই, কোনো নালিশ নেই, শুধু নাম। হাতটা স্থির হয়ে গেল। অর্পিতার শ্বাস আটকে গেল। ধীরে ধীরে সামনে তাকালেন, সেই মুখ যাকে বছরের পর বছর আগে খুব কাছ থেকে দেখেছিলেন। আর প্রথমবার তার চোখে কঠোরতা নয়, ঘাবড়ে যাওয়া। ভিড় কিছুই বুঝতে পারল না, কিন্তু গল্প এখন সেই মোড়ে এসে পৌঁছেছে যেখান থেকে আর কিছুই আগের মতো থাকবে না। রাহুল নামটা শুনে অর্পিতার হাত নেমে এলো। পেছন থেকে এক কনস্টেবল আসতে জিজ্ঞাসা করল, ম্যাডাম, কি হয়েছে? অর্পিতা কোনো উত্তর দিলেন না। তার মন দ্রুত পেছনে ছুটে যাচ্ছিল, সেই ছোট্ট গলি, সেই ছোট্ট বাড়ি যেখানে একসময় রাহুলের সঙ্গে চা খেতেন। তুমি এখানে কেন? অর্পিতা নিজের অজান্তেই প্রশ্ন করে ফেললেন। রাহুল খুব আস্তে বলল, কাজ করি, এটাই। ব্যাস, কোনো ব্যাখ্যা নেই, কোনো অভিযোগ নেই। অর্পিতা চারদিকে তাকালেন। লোকজন এখনও তামাশা দেখছে। নিজেকে সামলে নিলেন। ইউনিফর্ম আবার কাঁধে ফিরে এলো। সবাই সরে যাও, কঠিন গলায় বললেন। ভিড় ধীরে ধীরে ছত্রভঙ্গ হতে লাগল, কিন্তু কৌতূহলী চোখগুলো তখনও স্থির। অটোটা সাইডে রাখো, রাহুলকে বললেন। রাহুল কোনো কথা না বলে অটো সরিয়ে রাখল। অর্পিতা গভীর শ্বাস নিয়ে বললেন, এই অবস্থায় এখানে অটো চালানো তোমার উচিত হয়নি। কথাটা তিনি অফিসারের মতো বললেন, কিন্তু স্বরে পুরনো সম্পর্কের একটা লুকানো বেদনা মিশেছিল। রাহুল কোনো অভিযোগ না করে বলল, যেখানে কাজ পাওয়া যায় গরিব মানুষ সেখানেই দাঁড়িয়ে পড়ে। তার গলায় কোনো কটাক্ষ ছিল না, কোনো নাটকীয়তা ছিল না, শুধু সত্য। অর্পিতা তার দিকে তাকালেন। যে মানুষটার সঙ্গে একসময় স্বপ্ন দেখতেন, আজ সে তার সামনে দাঁড়িয়ে, আর তার কোনো অভিযোগ নেই।
কত বছর হয়ে গেল? অর্পিতা হিসেব করলেন। ৬, হয়তো ৭। অর্পিতার আঙ্গুল হালকা কেঁপে উঠল। ৭ বছর। এত বছরে কতবার ভেবেছেন রাহুল কোথায় আছে। প্রতিবার নিজেকে বোঝাতেন সে ঠিক আছে। আজ প্রথমবার সেই ঠিকের সত্যিটা সামনে এসেছে। অর্পিতা তার দিকে তাকিয়ে রইলেন। যে মানুষটির সঙ্গে একসময় স্বপ্ন দেখতেন, আজ সে তার সামনে দাঁড়িয়ে, আর তার কোনো অভিযোগ নেই।
কত বছর হয়ে গেল? অর্পিতা হঠাৎ জিজ্ঞেস করলেন। রাহুল মনে মনে হিসেব করে বলল, ৬, হয়তো ৭। অর্পিতার আঙুলগুলো হালকা কেঁকে উঠল। ৭ বছর। এত বছরে কতবার ভেবেছেন রাহুল কোথায় আছে, কেমন আছে। প্রতিবার নিজেকে বোঝাতেন সে ঠিক আছে। আজ প্রথমবার সেই ঠিকের আসল চেহারাটা চোখের সামনে এসে দাঁড়িয়েছে। তুমি আমাকে বললে না কেন? অর্পিতার গলা ভারী হয়ে এলো। কি বলতাম? রাহুল চোখ না তুলেই বলল, তোমার চাকরি, তোমার সম্মান, সবকিছু নতুন করে শুরু করার সুযোগ ছিল, আর তুমি। অর্পিতার কথা আটকে গেল। আমি পুরনোটাই থেকে গেলাম। রাহুলের কথাটা যেন কোনো তীরের মতো বিঁধল। অর্পিতা চোখ বন্ধ করলেন। মনে পড়ে গেল সেই দিন তালাকের কাগজে রাহুল যখন কোনো তর্ক ছাড়াই সই করে দিয়েছিল। তিনি জিজ্ঞেস করেছিলেন, তুমি কিছু বলবে না? রাহুল শান্ত গলায় বলেছিল, তুমি যদি খুশি থাকতে পারো তাহলে আমার কথা বেকার। আজ সেই একই মানুষ তার সামনে। তোমার আমার ওপর রাগ নেই? অর্পিতা খুব আস্তে জিজ্ঞেস করলেন। রাহুল প্রথমবার সোজা তার চোখে চোখ রাখল। রাগে শক্তি লাগে, বলে একটু থামল, তারপর বলল, আমার কাছে সেই শক্তি কখনো ছিলই না। অর্পিতার গলা ভিজে এলো। পেছনে দাঁড়ানো কনস্টেবল সব শুনছিল, কিন্তু কিছুই বুঝতে পারছিল না। ম্যাডাম, চালান? সে ইতস্তত করে জিজ্ঞেস করল। অর্পিতা পিছন ফিরে তাকালেন। এক মুহূর্তের জন্য তার ভেতরে অফিসার আর স্ত্রী দুজনেই যেন মুখোমুখি দাঁড়িয়ে পড়ল। না, কঠিন গলায় বললেন, কোনো চালান নেই। কনস্টেবল অবাক হয়ে গেল। কিন্তু নিয়ম? আমি বলেছি না? অর্পিতার গলায় এবার পূর্ণ আদেশ। কনস্টেবল চুপ করে গেল। অর্পিতা রাহুলের দিকে ফিরলেন। তুমি যেতে পারো। রাহুল মাথা নাড়ল। অটো স্টার্ট করল, কিন্তু যাওয়ার আগে একবার থামল। একটা কথা বলতে চাই, সে বলল। অর্পিতা তার দিকে তাকালেন। আজ যা হলো সেটা আমার জন্যে হওয়া উচিত ছিল না, রাহুল বলল। তুমি তোমার কাজ ঠিকই করছিলে। অর্পিতার চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। তিনি অফিসার ছিলেন, কিন্তু মানুষও তো ছিলেন। আর রাহুল কথা শেষ করল, হাত তোলার কোনো দরকার ছিল না। শুধু এটুকু বলে সে অটো নিয়ে চলে গেল। অর্পিতা সেখানেই দাঁড়িয়ে রইলেন। রাস্তা আবার চলতে শুরু করল। শব্দ ফিরে এলো, কিন্তু তার ভেতরে সবকিছু নিস্তব্ধ। একটা গভীর নীরবতা, যেমনটা ঝড়ের আগে আসে।
কনস্টেবল আসতে জিজ্ঞেস করল, "ম্যাডাম, উনি কে ছিলেন?" অর্পিতা উত্তর দিলেন না। দূরে যাওয়া অটোর দিকে তাকিয়ে রইলেন। প্রথমবার বুঝলেন, আজ গল্প এখানে শেষ হয়নি, আজ শুধু একটা দরজা খুলেছে। অর্পিতা সেখানে দাঁড়িয়ে রইলেন। রাস্তা আবার জেগে উঠল। শব্দ, হর্ন, মানুষের ছুটোছুটি সব ফিরে এলো। কিন্তু তার ভেতরে একটা গভীর নিস্তব্ধতা, যেমন ঝড়ের আগের সেই ভয়ঙ্কর শান্তি। কনস্টেবল আবার আসতে জিজ্ঞেস করল, "ম্যাডাম, উনি কে ছিলেন?" অর্পিতা উত্তর দিলেন না। দূরে যাওয়া অটোর দিকে তাকিয়ে রইলেন। প্রথমবার মনে হল, আজকের এই ঘটনা কোনো শেষ নয়, এটা শুধু একটা দরজা খোলার শুরু। থানায় ফিরতে ফিরতে অর্পিতার মন ভারী হয়ে উঠছিল। কুর্সিতে বসে ফাইল খুললেন না, কম্পিউটার চালু করলেন না, শুধু হাত জোড় করে কিছুক্ষণ চুপচাপ বসে রইলেন। "ম্যাডাম, সব ঠিক আছে?" স্টেশন হাউস অফিসার জিজ্ঞেস করল। "হ্যাঁ, সব ঠিক আছে," অর্পিতা বললেন, কিন্তু গলায় সেই আগের আত্মবিশ্বাস ছিল না। সারাদিন কাজ করলেন, কিন্তু প্রতিটি আদেশের মাঝে মাঝে রাহুলের কথা ভেসে উঠছিল। হাত তোলার কোনো দরকার ছিল না। সন্ধে বাড়ি ফিরে ইউনিফর্ম খুলে ফেলতেই মনে হলো যেন কোনো ভারী বর্মও খুলে ফেলা হলো। বাড়িটা পরিপাটি, কিন্তু খালি। লাইট না জ্বালিয়ে সোফায় বসে পড়লেন। অন্ধকারে স্মৃতিগুলো আরও স্পষ্ট হয়ে ওঠে। মনে পড়ল সেই দিন। "যদি আমি ইন্সপেক্টর হয়ে যাই, তাহলে কি তুমি আমার সঙ্গে চলতে পারবে?" রাহুল হেসে বলেছিল, "তুমি উড়ে যাও, আমি নিচে থেকে দেখব।" তখন মজা মনে হয়েছিল। আজ বুঝলেন, ওটা মজা ছিল না, ভবিষ্যৎ ছিল। মোবাইলটা হাতে নিলেন, কন্ট্যাক্টস খুললেন। রাহুল নামটা এখনও সেভ করা আছে। কোনো ইমোজি নেই, কোনো ট্যাগ নেই, শুধু নাম। আঙুলটা নম্বরের ওপর গেল, তারপর থেমে গেল। কি বলবো? মাফ চাইব, নাকি দেরিতে জাগা মানবিকতা দেখাবো? মোবাইলটা আবার রেখে দিলেন। ওদিকে রাহুলের দিনও সহজ ছিল না। অটো স্ট্যান্ডে লোকজন কথা বলছিল, "আজ তো পুলিশওয়ালি তোকে ছেড়ে দিল।" রাহুল হালকা হাসল, "হ্যাঁ।" কাউকে কি বলবে যে ছেড়ে দেওয়ার ব্যথা ছাড়া পাওয়ার চেয়েও বেশি ভারী? দেরি করে নিজের ছোট্ট ঝুঁপড়িতে ফিরল। একটা চারপাই, একটা বাতি আর সামান্য কিছু জিনিস। দিনের কামাই গুনল। কম, কিন্তু আজকের খাবারের জন্য যথেষ্ট। চুপচাপ বসে রইল। অর্পিতার চোখ বারবার সামনে ভেসে উঠছিল। হাত তোলা হয়েছিল, কিন্তু তার চেয়েও বেশি কষ্ট দিয়েছিল সেই মুহূর্তটা যখন অর্পিতা তাকে চিনতে পারেনি। আমি কি এতটাই বদলে গেছি? পরের দিন অর্পিতা একটা অদ্ভুত সিদ্ধান্ত নিলেন। ইউনিফর্ম না পরে সাধারণ পোশাকে থানা থেকে বেরিয়ে পড়লেন। কাউকে কিছু না বলে সেই এলাকায় গেলেন যেখানে অটো চালকেরা থাকে। নিজেও জানেন না ঠিক কী খুঁজছেন, হয়তো শুধু সত্যিটা। এক চায়ের দোকানে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, "রাহুল?" দোকানদার বলল, "হ্যাঁ, এই কাছেই থাকে। খুব সরল মানুষ, কারো সঙ্গে ঝগড়া করে না।" অর্পিতার বুকটা ভারী হয়ে গেল। সরল মানুষ।
ঝুপড়ির সারিতে এগিয়ে গেলেন। একটা ঝুপড়ির সামনে সেই চেনা অটো দাঁড়িয়ে। অর্পিতা থমকে দাঁড়ালেন। হৃৎপিণ্ড দ্রুত লাফাচ্ছে। তখনই দেখলেন রাহুল ভেতরে একটা ছোট ছেলেকে পড়াচ্ছে। এইভাবে লেখে, দেখো।
বাচ্চাটা মন দিয়ে শিখছে। অর্পিতা স্তব্ধ হয়ে গেলেন। এটা সেই ছবি নয় যেটা তিনি মনে মনে এঁকেছিলেন, ভাঙা, হেরে যাওয়া, পরাজিত মানুষ। এই মানুষটা এখনও দিয়ে যাচ্ছে। পেছনে সরতে যাচ্ছিলেন, কিন্তু ঠিক তখনই রাহুল মুখ তুলে তাকে দেখে ফেলল। দুজনের চোখাচোখি হল। এবার কোনো ইউনিফর্ম নেই, কোনো অটো নেই, শুধু দুজন মানুষ যারা একে অপরকে খুব ভালোভাবে চেনে। তুমি এখানে? রাহুল জিজ্ঞাসা করল। অর্পিতা মাথা নিচু করে বললেন, কথা বলতে এসেছি। রাহুল কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ভেতরে এসো। ঝুপড়িটা ছোট, কিন্তু সত্যের জন্য জায়গা ছিল। অর্পিতা বসলেন, চারদিকে তাকালেন। এখানেই থাকো? হ্যাঁ, রাহুল বলল, এটাই জীবন। অর্পিতার চোখ ভিজে এলো। আমাকে মাফ করে দাও। রাহুল তার দিকে তাকালো। কোন জন্য? সব কিছুর জন্য, আজকের জন্যেও আর আগের সেই বছরগুলোর জন্যেও। রাহুল মাথা নাড়লেন। মাফ করে সব ঠিক হয় না, কিন্তু সত্যি কথা বললে কিছু জিনিস হালকা হয়ে যায়। অর্পিতা গভীর শ্বাস নিলেন। তিনি বুঝলেন এখন আর গল্পটা শুধু দুজনের নয়, এখন এটা ন্যায়বিচারের প্রশ্ন, আর সেই ন্যায়বিচার এখনও অসম্পূর্ণ। অর্পিতা ঝুপড়ি থেকে বেরিয়ে এলেন যখন, ততক্ষণে সন্ধ্যা গভীর হয়ে এসেছে। রাস্তায় হলুদ আলোগুলো জ্বলে উঠেছে। মানুষজন নিজ নিজ পথে ফিরছে, কিন্তু অর্পিতার জীবন আর সেই পুরনো পথে নেই। রাহুলের শেষ কথাটা কানে বাজছিল, সত্যি বললে কিছু জিনিস হালকা হয়ে যায়। তিনি জানতেন এই দেখা শুধু আবেগের ছিল না, এটা একটা ইঙ্গিত ছিল। পরের দিন থানায় অর্পিতা আগের চেয়েও কঠোর ছিলেন, কিন্তু এই কঠোরতা আর অন্ধ ছিল না। তিনি ট্রাফিক সংক্রান্ত সব ফাইল টেনে আনলেন, এক একটা অভিযোগ, এক একটা রিপোর্ট। ধীরে ধীরে বুঝতে পারলেন যে এলাকায় রাহুলের মতো মানুষরা অটো চালায়, সেখানে নিয়ম শুধু গরিবদের ওপরই চলে। বড় বড় ট্রাক, বাস নিয়ম ভাঙে, কিন্তু জরিমানা সবসময় ছোট মানুষদের গায়ে পড়ে। অর্পিতা প্রশ্ন তুললেন, এই ট্রাকগুলো প্রতিদিন এখানে দাঁড়িয়ে থাকে, এদের চালান কেন হয় না? কোনো সদুত্তর নেই, শুধু টালাবাহানা। সন্ধে নাগাদ পুরো থানা জেনে গেল ইন্সপেক্টর অর্পিতা আজ অনেক গভীরে নেমেছেন। সেই সন্ধ্যায় রাহুলের দিনও আগের মতোই ছিল, যাত্রী, রোদ, ক্লান্তি। কিন্তু আজ মানুষের আচরণে একটা পরিবর্তন লক্ষ্য করলেন। কাল পুলিশ তোকে ছেড়ে দিল কেন? এক অটোচালক জিজ্ঞেস করল। রাহুল কাঁধ ঝাঁকিয়ে বললেন, জানি না। তিনি চাননি কোনো গল্প তৈরি হোক, কারণ গল্প প্রায়ই সত্যির চেয়ে ভারী হয়ে যায়। পরের কয়েকদিনে শহরে একটা অদ্ভুত পরিবর্তন দেখা দিল। যেখানে আগে শুধু গরিব অটোচালকদের থামানো হতো, সেখানে এখন বড় বড় গাড়ির বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া শুরু হলো। লোকে বলাবলি করতে লাগল, ওপর থেকে চাপ আছে মনে হচ্ছে, না না, নতুন কোনো অফিসার এসেছে। কেউ জানত না এই পরিবর্তন কোনো আদেশ থেকে আসেনি, এসেছে একটা অনুভূতি থেকে।
একদিন থানায় একটা অভিযোগ এলো। এক ব্যবসায়ী এক অটোচালকের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছে। নাম রাহুল। অর্পিতা ফাইল খুললেন। অভিযোগ দুর্বল, সাক্ষী মিথ্যা। আগে হয়তো এটা সরাসরি জরিমানায় শেষ হয়ে যেত, আজ নয়। ব্যবসায়ীকে ডেকে পাঠালেন। কড়া কড়া প্রশ্ন করলেন, এত কড়া যে লোকটার মিথ্যে নিজেই ধরা পড়ে গেল। আপনি মিথ্যে বলছেন, অর্পিতা সোজাসুজি বললেন। ব্যবসায়ী হকচকিয়ে গেল। ম্যাডাম, আপনি যেতে পারেন, অর্পিতা বললেন। আর পরের বার কোনো গরিবকে দমানোর আগে সত্যিটা মনে রাখবেন। সেদিন প্রথমবার কেউ রাহুলের নাম সম্মানের সঙ্গে নিল। রাহুলকে থানায় ডাকা হলো। তিনি ঘাবড়ে গেলেন। থানায় ডাকা মানে ভালো খবর নয়, এটা তিনি জানতেন। অর্পিতা সামনে বসে আছেন, এবার ইউনিফর্মে, কিন্তু চোখে আগের সেই কঠোরতা নেই। বসুন। রাহুল বসলেন। আপনার বিরুদ্ধে অভিযোগ মিথ্যে ছিল, আমি খারিজ করে দিয়েছি। রাহুল মাথা নিচু করে বললেন, ধন্যবাদ। অর্পিতা তাকালেন। এটা ধন্যবাদের নয়, এটা শুধু সঠিক কাজ। রাহুল কিছু বললেন না। তিনি জানতেন, ন্যায় যখন আসতে শুরু করে তখন তার জন্য চিৎকারের দরকার হয় না। থানা থেকে বেরোনোর সময় কনস্টেবল তাকে সম্মানের সঙ্গে তাকাল। ছোট্ট ব্যাপার, কিন্তু রাহুলের কাছে অনেক বড়। অন্যদিকে অর্পিতার উপর প্রশ্ন উঠতে লাগল। আপনি খুব নরম হয়ে যাচ্ছেন, এক সিনিয়র বললেন। অর্পিতা জবাব দিলেন, না স্যার, এখন আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। সেই রাতে বাড়ি ফিরে অর্পিতা প্রথমবার আয়নায় নিজেকে দেখলেন। ইউনিফর্ম খুলে ফেলতেই বুঝলেন, ইন্সপেক্টর হওয়ার আগে তিনি একজন মানুষ ছিলেন, আর মানুষ হয়ে থাকাটাই যে কোনো পদের চেয়ে বড়। পরের সপ্তাহে শহরে একটা ঘটনা ঘটল। এক বড় অফিসারের গাড়ি একটা অটোকে ধাক্কা মারল। অটো উল্টে গেল। চালক রাহুল ছিলেন না, কিন্তু রাহুলের মতোই একজন সাধারণ গরিব মানুষ। আগে এমন ঘটনা এখানেই শেষ হয়ে যেত, আজ নয়। অর্পিতা ঘটনাস্থলে পৌঁছলেন। ভিড়, চাপ, ফোন আসতে লাগল। ম্যাডাম, মামলাটা মিটিয়ে দিন। অর্পিতা ফোন কেটে দিলেন। গাড়ির মালিককে গ্রেফতার করলেন। শহর কেঁপে উঠল। মানুষ প্রথমবার দেখল ইউনিফর্ম এবার সঠিক দিকে দাঁড়িয়ে হাত তুলেছে। খবরের কাগজে খবর বেরোল, নাম নেই, কিন্তু কাজ দেখা গেল। সন্ধ্যায় রাহুল চায়ের দোকানে সেই খবর পড়লেন। কাগজ বন্ধ করে দিলেন। চোখে জল নেই, শুধু একটা তৃপ্তি। তিনি জানতেন এই লড়াই তার নিজের ছিল না, কিন্তু তার নীরবতা অন্য কারো কণ্ঠ হয়ে উঠেছে। কর্ম এবার চলতে শুরু করেছে, ধীরে, শান্তভাবে, কিন্তু সোজা পথে। আরও একটা শেষ মোড় বাকি ছিল। পরের সকালে রাহুল যথারীতি অটো নিয়ে বেরোলেন। একই চায়ের দোকান, একই স্ট্যান্ড, একই যাত্রী। অন্যদিকে অর্পিতার জন্য দিন সহজ ছিল না। থানায় কাজ চলছিল, ফোন আসছিল, ফাইল খুলছিল, কিন্তু ভেতরে একটা সিদ্ধান্ত বারবার দরজায় কড়া ছিল।
তিনি জানতেন, যা অসম্পূর্ণ রয়ে গেছে তাকে আজ না হোক কাল পূর্ণ করতেই হবে। সন্ধ্যা নামার আগে তিনি নিজেই গাড়ি বের করলেন, সাইরেন ছাড়া, ইউনিফর্মের দম্ভ ছাড়া। সেই রাস্তায় পৌঁছলেন যেখানে কয়েকদিন আগে সব কিছু ভেঙেছিল।
রাহুলের অটো রাস্তার ধারে দাঁড়ানো। তিনি যাত্রী নামাচ্ছেন। অর্পিতা গাড়ি থামালেন। এবার আর অপেক্ষা করছেন না কেউ দেখুক, নিজেই এগিয়ে গেলেন। রাহুল। রাহুল ঘুরে তাকালেন। কোনো ভয় নেই, কোনো চমক নেই, যেন জানতেন এই দেখা আসবেই। হ্যাঁ। অর্পিতা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, আজ আমি অফিসার হয়ে আসিনি। রাহুল মাথা নাড়লেন, জানি। অর্পিতা গভীর শ্বাস নিয়ে বললেন, আজ আমি একজন মানুষ হয়ে এসেছি, আর একজন স্ত্রী হয়ে। কথাগুলো বাতাসে কিছুক্ষণ ভেসে রইল। রাহুল কিছু বললেন না। রাস্তার দিকে তাকালেন, তারপর নিজের অটোর দিকে। আমি অনেক ভেবেছি, অর্পিতা বলতে লাগলেন। আমরা দুজনেই অনেক কিছু হারিয়েছি। হয়তো এখনও যদি দেরি না হয়ে থাকে। তার গলা হালকা কেঁপে উঠল। যদি আমরা আবার। রাহুল আস্তে হাত তুললেন, থামানোর জন্য নয়, শুধু মাঝখানে রাখার জন্য। অর্পিতা। প্রথমবার তিনি নামটা পুরো শান্তিতে নিলেন। তুমি ভুল করনি। অর্পিতা স্বস্তির নিঃশ্বাস ফেললেন, কিন্তু পরের কথাটা তার জন্য সহজ ছিল না। আর আমিও রাগ করে নেই, রাহুল বললেন। একটু থেমে খুব সরলভাবে বললেন, কিন্তু এখন ফিরে যাওয়ার প্রশ্নটা ঠিক নয়। অর্পিতা তার দিকে তাকালেন, চোখে প্রশ্ন, কিন্তু অভিযোগ নেই। কেন? রাহুল মাটির দিকে তাকিয়ে বললেন, কারণ কিছু সম্পর্ক ভাঙে না, তারা শুধু নিজের সময়ে শেষ হয়ে যায়। অর্পিতার চোখ ভিজে এলো। আজ আমি তোমাকে ফিরিয়ে নিতে চাই, তিনি সত্যি কথাটা বললেন, কোনো শর্ত ছাড়া, কোনো চাপ ছাড়া। রাহুল হালকা হাসলেন। এই কারণেই আমি না বলতে পারছি। অর্পিতা বুঝতে পারলেন না। যদি আমি আজ তোমার সঙ্গে চলি, রাহুল বললেন, তাহলে লোকে বলবে ইন্সপেক্টর গরিবকে তুলে নিয়েছে। আর যদি আমি না বলি, তাহলে লোকে ভাববে গরিব নিজেকে বেছে নি। অর্পিতার শ্বাস আটকে গেল। এটা অহংকার ছিল না, অভিযোগও ছিল না, এটা ছিল সম্মান। আমি চাই না তোমার ভালোত্ব আমার অসহায়ত্ব মনে হোক, রাহুল বললেন, আর আমার চুপ থাকাটা তোমার ভুল মনে না হোক। অর্পিতা চোখ বন্ধ করলেন। ভেতরে কোনো ভার ছিল না, বরং কিছু হালকা হয়ে গিয়েছিল। তুমি খুশি আছো? তিনি আস্তে জিজ্ঞেস করলেন। রাহুল বিনা দ্বিধায় বললেন, হ্যাঁ। আর এই হ্যাঁটাই সবচেয়ে কঠিন উত্তর হয়। অর্পিতা মাথা নাড়লেন, কোনো জেদ করলেন না, কোনো প্রতিশ্রুতি চাইলেন না, শুধু বললেন, যদি কখনো দরকার পড়ে তাহলে আমি নিজেই চলে আসব। দুজনেই হাসলেন। কোনো চোখের জল নেই, কোনো নাটক নেই, শুধু দুজন মানুষ যারা ঠিক জায়গায় দাঁড়িয়ে আছেন। অর্পিতা ফিরে যাচ্ছিলেন। যাওয়ার সময় শেষবার বললেন, আমার ভালো লাগল যে তুমি এখনও সেই একই রাহুল আছো। রাহুল কোনো জবাব দিলেন না। তিনি অটোতে উঠলেন, অটো এগিয়ে গেল। এবার কোনো হাত ওঠেনি, না অপমানের জন্য, না থামানোর জন্য। রাস্তাটা একই ছিল, কিন্তু গল্পটা শেষ হয়ে গিয়েছিল। কারণ ন্যায়বিচার সবসময় মিলনে হয় না, কখনো কখনো সঠিক দূরত্ব বজায় রাখার মধ্যেই হয়। আর সেই দিন গরিব অটোচালক কারোর দয়ায় নয়, নিজের মহত্ব দিয়ে জিতে গিয়েছিল।
বন্ধুরা, এই গল্প আমাদের এটাই শেখায়, জীবন অনেক সময় আমাদের ওপরে তুলে নয়, নিচে নামিয়ে শেখায় যে আসল মর্যাদা কী। রাহুল কোনো প্রতিশোধ নেননি, কারোর কাছে হাত পাতেননি, শুধু নিজের কাজ করেছেন আর নিজের সম্মান নিজেই রক্ষা করেছেন। আর অর্পিতাও বুঝেছেন, ইউনিফর্মের চেয়ে মানুষ হওয়া অনেক বড়। কিন্তু যদি তুমি রাহুলের জায়গায় থাকতে, তাহলে কি সম্মান বাঁচাতে আবার সম্পর্ক জোড়ার প্রস্তাব ফিরিয়ে দিতে পারতে? আর যদি অর্পিতার জায়গায় থাকতে, তাহলে কি নিজের পদ, অহংকার আর ভুল এই তিনটেকে একসঙ্গে মেনে নিতে পারতে? একটু সৎভাবে ভেবে দেখো, এই গল্পে সঠিক কে ছিল, রাহুলের না বলা নাকি অর্পিতার মাথা নোয়ানো? কমেন্টে তোমার মতামত অবশ্যই জানাও। যদি গল্পটা তোমার মন ছুঁয়ে থাকে, তাহলে লাইক করো, শেয়ার করো আর আমাদের চ্যানেল স্টোরি বাই এসকেকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সম্পর্কের দাম বোঝো আর আপনজনদের সবসময় মূল্য দিও।